কেমন ছিল আজকের লক্ষ্মীপুর সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে এক নজরে লক্ষ্মীপুরের যে দৃশ্যগুলো সেগুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আমরা আছি এখন লক্ষ্মীপুর উপজেলা। কালকে যেখান থেকে শুরু হয়েছে প্রথম গন্ডগোল সেটাই আপনাদের মাঝে সেগুলোই তুলে ধরবো। আপনারা দেখেন রাস্তায় কিন্তু মানুষ আর মানুষ, উৎসব জনতা সবাই কিন্তু বিজয় মিছিল, বিজয়ের এক উল্লাস। আমরা যেন আবারও স্বাধীনতা অর্জন করেছি। আপনারা দেখেন কালকে এইসব জায়গা থেকে গুপ্ত হামলা চালিয়েছে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠন, কিন্তু আজকে সেইগুলো কিন্তু স্বাধীন হয়ে গেল। সবগুলাই সাধারণ জনগণের কাছে সবাই স্বতঃস্ফূর্তভাবে তাদের বাচ্চাদেরকে নিয়ে সবাই বের হয়ে পড়েছে এবং কি সবাই সবাই বা মেয়ে ছেলেদেরকে নিয়েই বের হয়েছে। তারা বাংলাদেশ লক্ষ্মীপুরটা আসলে সবাই দেখাচ্ছে। এই যেন এক স্বাধীনতা, স্বাধীনতা অর্জন, স্বাধীনতা অর্জন করেছে আমাদের বাঙালি। দেখেন ঝুমুর চত্বর সহ রোড থেকে সব জায়গা আজকে কিন্তু কোথাও কোনো পুলিশ নেই। আমরা যতটুকু দেখেছি পুরো পুলিশের গেট মেট সবগুলো আটকানো। এখনো মানুষ বিজয় উল্লাস করে। এখান থেকে আমাদের স্বাধীনতা এসেছে আহ লক্ষ্মীপুর ঝুমুর এলাকা থেকে। গতকালকে আমি এখানে অবস্থান করেছিলাম যখন
সেখানে জনসমুদ্রে পরিণত হবে। পিছনে অফিসের আমাদের অনেক বড় মিছিল, সেখানে হোন্ডা, সিএনজি যত গাড়ি আছে সবাই একটু ক্লিয়ার করবেন দয়া করে, কারণ এখানে টিকা থাকার জায়গা হবে না। কিছুক্ষণ পরে জনসমুদ্র পূরণ হবে এখানে। আমি মোমবাতি নিয়ে শহীদদের স্মরণ করার জন্য ঘোষণা দিয়েছি, মোমবাতি কিনে নেবেন।
শহীদ চত্বর,
আমরা প্রথমে সুরাপান করে কিছু ওনাদের আত্মার মাগফিরাত কামনা করবো, তারপরে গানে গানে শাহাদাত বরণ করা শহীদ ভাইদের স্মরণ করবো। যেন বাইকের যেন ক্ষতি না দেয় প্রবাহ, কারণ আমরা কুলাঙ্গার সন্তান নয়। যারা কুলাঙ্গার, যারা কুলাঙ্গার তারা হটে গেছে পিছনে, তারা সামনে আসার সাহস নেই।
এখনো আগুন জ্বালানো হবে। সেই আওয়ামী লীগের যত ব্যানার পেস্টন আছে সবগুলোতে আসলে আগুন ঝুলিয়ে ধরিয়ে দিচ্ছে সাধারণ উত্তপ্ত জনতা। আপনারা দেখতেছেন এটা ছিল ঝুমুর এলাকার চিত্র। আমরা আপনাদের কাছে আসলে পুরো লক্ষ্মীপুর জেলা দৃশ্যটা আজকে দেখে দেবো এক নজরে, পুরো জেলা এক নজরে লক্ষ্মীপুর, যেটাকে মানুষ কিন্তু এখনো আসলে দল সারি সারি নিয়ে একটু পরে পরে সবাই কিন্তু মিছিল আসতেছে। আপনারা দেখেন ঝুমুর হয়ে পুরো এলাকায় আসলে এখন পর্যন্ত আজকের কিন্তু সবার একটাই দাবি যে বিজয় অর্জন করেছে, আমরা বিজয় লাভ করেছি, সবাই কিন্তু বিজয় নিয়ে আহ সবাই স্বাধীনতা পেয়েছে। যারা তারা যারা আসলে পাড়ায় মহল্লায় নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছে আমরা জানি। আমরা আপনাদেরকে একটা কথাই বলি, আসলে সাধারণ মানুষগুলো এতদিন জিম্মি হয়ে আসলো, সেই মানুষগুলো আজকে রাস্তায় বেরিয়ে বেরিয়ে পড়েছে। এমনকি পুরো জেলাটায় আপনারা দেখেন, আহ পুরো বাজার সহ একদম পুরো লক্ষ্মীপুর জেলাটায় এখন সাধারণ মানুষদের আহ দখলে নিয়ে আছে। দক্ষিণ স্টেশন সহ উত্তর স্টেশন, পুরো জামাত মোড় সহ সবগুলো পুরো এলাকা জুড়ে আপনারা দেখেন পুরো স্বাধীন স্বাধীনতার একটা যে আবার সে স্বাধীনতা অর্জন, সে স্বাধীনতা পেয়েছে আমাদের দেশ, আবার স্বাধীনতা অর্জন করেছে। এই অর্জনে আসলে সবাই ভূমিকা রেখেছে, সবাই প্রতি আমাদের ভালোবাসা, আন্তরিকতা, কৃতজ্ঞতা, সবাই ভূমিকা রেখেছে আন্দোলনটাতে। আমরা যাদের জন্য আমরা এই স্বাধীনতা পেয়েছি তাদেরকে ভুলে গেলে কখনোই হবে না, আমরা তাদেরকে ভুলবো না। আমরা উচিত তাদেরকে স্মরণ করা, কারণ এই মানুষগুলা যদি না প্রাণ দিত তাহলে হয়তো এত সকালে যেখানে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা আসলে হয়েছে, আমরা আসলে সবার প্রতি আন্তরিকতা এবং সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি কেমন ছিল আজকে লক্ষ্মীপুর?
পথের অনুসারীদের বিনিময়ের সমান বিনিময় হবে। এতে তাদের বিনিময় কিছু কম হবে না। আর যেই লোক ভ্রান্ত পথ রাখে তার উক্ত পথের অনুসারীদের গুনাহের সমান গুনাহ
লক্ষ্মীপুর বাসা থেকে যে যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে।
এতে তাদের।
আনন্দ মিছিল নিয়ে আসলে রাত অন্ধকার হয়ে গেল, তারপরেও মানুষজন কিন্তু এখনো রাস্তায় অবস্থান করছে। সবাই বিজয়ী, একটা উল্লাস, এ যেন স্বাধীনতা উদযাপন, স্বাধীনতা উল্লাস করতেছে। স্বাধীন হয়েছে দেশটা, স্বাধীনতা অর্জন করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাধীন বাংলা, স্বাধীন ইতিহাস, স্বাধীনতা বিজয়ী বিজয়ী এক উল্লাসে। তাই নিয়ে পুরো বিল্ডিংটা এখনো আগুন জ্বলছে, আমরা দেখছি এখনো কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। মানুষজন এখানে অবস্থান করতে আছে সবাই স্বতঃস্ফূর্তভাবে। আসলে এই বাড়িটি ঘিরে উত্তেজনা, এই বাড়িটি ঘিরে, এই বাড়িটি থেকেই কালকে যে পরিমাণ হামলা করা হয়েছে, যা আমরা আসলে উনিশশো ছিয়ানব্বই সালের আন্দোলন দেখিনি, ছিয়ানব্বই সালের যে ঘটনা সেই পুনরাবৃত্তি ঘটেছে। এখান থেকেই প্রতিনিয়তই তারা অনবরত গুলি ছেড়ে গিয়েছিল।
এই বাড়িটির সামনে সব সবাই অবস্থান নিচ্ছে। এই মনে হয় এই বাড়িটি যেন মনে হয় লক্ষ্মীপুরের গণভবনে পরিপূর্ণ পেয়েছে। সবাই এখানে এসেছে, যে যা পায় সম্পূর্ণ এরিয়া তারা ভেঙে দিয়েছে। এখনো আগুন জ্বলতে আছে, ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আপনারা দেখছেন যে পুরো শহরটাই মানে কিছু স্বেচ্ছাসেবী আছে যারা প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে। সবাই বিজয় উল্লাস করছে, সবাই বিজয় উল্লাস করতে আছে। বিজয় যেন এই যেন বাঙালির এক আবির্ভাব ঘটেছে। মানুষজন যে কতটা নির্যাতিত ছিল তা আবারও প্রমাণ পেয়েছে। পুরো রাস্তায় যে রাতের অন্ধকারও মানুষ আর মানুষজন অবস্থান করতেছে। আসলে ছাত্রদের যে আন্দোলন, আসলে এই আন্দোলন থেকে কখনোই না ছাত্র হচ্ছে, ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্ররাই বিজয় পেয়েছে, ছাত্ররা পুরো। এই যে আপনারা দেখতেছেন কিন্তু যত মোটরসাইকেল ছিল সবগুলোই জ্বালিয়ে দেওয়া হয়েছে। সাইডের রক্ত বৃথা যেতে দিব না সে স্লোগানে মুখরিত আপনারা দেখতেছেন পুরো লক্ষ্মীপুরটাই, লক্ষ্মীপুরের প্রাণ কেন্দ্র। সবাই যেন বিজয়ের উল্লাসে উজ্জীবিত হয়েছে। ঝুমুর যাবো না তো, বাগবাড়ি বাগবাড়ি।
কেমন ছিল লক্ষ্মীপুর আজকে সেটাই আপনাদের মাঝে দেখাইছি এক নজরে লক্ষ্মীপুর। আর।